টানা বৃষ্টিতে বিপর্যস্ত পাহাড়। আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ের পার্বত্য এলাকায়। সেই পূর্বাভাস অনুযায়ী শহর জুড়ে চলছে লাগাতার বৃষ্টি। কয়েকদিন আগেই টানা বৃষ্টির কারণেই দার্জিলিংয়ের রক গার্ডেনের রাস্তা ক্ষতিগ্রস্ত হয়। সেই রেশ কাটতে না কাটতেই এদিন নতুন করে ফের একবার ধস। শনিবার দার্জিলিংয়ের লোধামার কাছে ধোত্রেতে ধস নামে। জানা গিয়েছে, এদিন আচমকায় লোধামার কাছে ধোত্রেতে ধস নামে। তবে এই ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি এখনো পর্যন্ত নেই। ধসের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছে প্রশাসনিক উচ্চ আধিকারিক। তবে লোধামা এলাকার বাসিন্দা এই ধসের কারণে কিছুটা হলে আতঙ্কিত। প্রশাসনিক সূত্রে খবর, ধসের কারণে এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর নেই, তবে পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে। অপরদিকে আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী দুদিন উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পার্বত্য এলাকায়, যার কারণে চিন্তার ভাঁজ বাড়াচ্ছে প্রশাসনিক আধিকারিকদের। যদি লাগাতার বৃষ্টি চলতে থাকে তাহলে ফের একবার ধস পড়ার প্রবণতা থেকেই যাচ্ছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যে সমস্ত ধসপ্রবণ এলাকা রয়েছে সেই সমস্ত এলাকা দ্রুত চিহ্নিতকরণ শুরু হয়েছে। ভরা পুজোর মৌসুম বলা যেতে পারে, পর্যটনের ঠাসা শৈলরানী দার্জিলিং। তবে ধস পড়ায় কিছুটা হলেও চিন্তিত পর্যটন থেকে শুরু করে সাধারণ মানুষ।
कत्रो झऱ्यो नि है।
त्यहाँ माथि मान्छे
अँ रातै बसेको
फेरि।
फेरि आयो।
गयो गयो।
अँ माथि विमल विमलहरूको घरको टाइममा।